গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি, মানে আমি ভালো ছিলাম না দীর্ঘ এক সপ্তাহ যাবৎ ভীষণ শরীর খারাপের মধ্যে ভুগছিলাম। এক সপ্তাহ যাবৎ আমি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। তারপর শেষে ডাক্তার টাক্তার দেখিয়ে তারপর গিয়ে একটু সুস্থ হয়েছি। এমনকি সুস্থ হওয়ার সাথে সাথে তারপর অফিস যাওয়াও শুরু করেছি। এক সপ্তাহ মতো আমি অফিস পর্যন্ত যেতে পারিনি, এতটাই শরীর খারাপ হয়েছিল। অনেকের মুখ থেকেই শুনছি যে এরকম জ্বর নাকি হচ্ছে এখন সবারই। তো আমিও ডাক্তার টাক্তার দেখালাম, কিন্তু ব্লাড টেস্ট যা দিয়েছিল সব নর্মালি বেরিয়েছিল। অ্যাকচুয়ালি ওই ওয়েদার টোয়েদারের জন্যই হচ্ছিলো, আর সব থেকে বেশি পরিশ্রম হয় তো ভীষণ, ওটার জন্যই আর কি শরীরটাও খারাপ হয়েছিল। তো যাই হোক, দেখো আজকে অফিস থেকে এসে তারপর তোমাদের সাথে চলে এলাম আর কি তোমাদের সামনে ভ্লগটা নিয়ে। সকাল থেকে কিছুই শ্যুট করতে পারিনি, তার কারণ হলো যে যেহেতু আজকে ফার্স্ট আবার অফিসে যাচ্ছি এতদিন পর, তাই জন্য সকালে ভীষণ তাড়ার মধ্যে ছিলাম। আর এক সপ্তাহ যাবৎ বিছানায় ছিলাম ঠিকই, কিন্তু খুব একটা তাড়াতাড়ি কিন্তু যে সুস্থ হয়ে গেছি তা নয়। হ্যাঁ, এখন জ্বর টর নেই, আর কোনো অসুখ নেই, ঠিক আছে, কিন্তু শরীরে সেরকম এনার্জি নেই। দেখতেই পাচ্ছ কাজগুলোই করছি খুব খুবই আস্তে আস্তে। তো তাই জন্য সকালবেলা যেহেতু একটা তাড়ার মধ্যে ছিলাম, তাই জন্য সকালবেলাতে আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তাই ভাবলাম যে একদম অফিস থেকে বাড়ি গিয়ে ভিডিওটা শ্যুট করব। তো যাই হোক, দেখতেই পেলে যে বাড়িতে এসেই সবার আগে আমি বিছানা টিছানা পরিষ্কার করতে লেগে পড়েছি। সত্যিকারের কথা বলতে এই এক সপ্তাহ যাবৎ নিজেও কিছু করতে পারিনি, তো তাই জন্য আর কি বলবো, ঠিক ভালোও লাগছিল না। আর ও কাজে বেরিয়ে গেছে, আর বুঝতেই পারছো ছেলেরা তো আর এত ভালো করে ঘরদোর গুছিয়ে রাখতে পারে না, তাই ওকে কিছু বলারও নেই। তাই আমি এসে আবার ঘরদোর আর কি পরিষ্কার করছি, পড়াবো আজকে থেকেই ভেবেছিলাম, কিন্তু আজকে আর ডাকিনি পড়তে, কালকের দিনে ডেকেছি। আর তাই জন্য আর কি ঘর টরগুলো পরিষ্কার করে নিই, বিছানা চাদর টাদর পাল্টিয়ে নিই। আর ওদিকে দেখলে কিছু জামা কাপড় রাখলাম, ওগুলো হচ্ছে আসলে জোড়ো জামা কাপড়, মানে জ্বরের সময় তো ওগুলো পরেছিলাম, তাই ওগুলোকে কাচবো কালকে। তো ওর জন্য আর কি জামা কাপড়গুলো আলাদা রাখলাম, কিছুক্ষণ পরে গিয়ে ভিজিয়ে টিজিয়ে দেবো। তো আর এদিকে দেখতে থাকো আমি ঘর টরগুলো পরিষ্কার করে নিই। আর আজকে তোমাদের সাথে যেহেতু বলেছি যে শেয়ার করব অন্যরকম একটা জিনিস, তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি আমি করতে চলেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
এদিকে বিছানা টিছানা পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, এই ভিডিওটা অনেকদিন আগেই শ্যুট করে রেখেছিলাম, সমস্তটা কমপ্লিটই ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওটা না ডিলিট হয়ে যায়। সমস্ত কিছু রেডি হয়েও কিন্তু, মানে রেডি টোটাল রেডি করেও আমি থাম্বনেলও রেডি করে ফেলেছি, বাট কি বলবো আর, দুর্ভাগ্যবশত এই ভিডিওটা কিন্তু আমি আর পোস্ট করতে পারিনি। আর কি করা যাবে, তারপরে আর কি করব ভাবতে না পেরে অন্য ভিডিও আবার শ্যুট করলাম। কিন্তু ওই যে কথায় বলে যে দুর্ভাগ্য যেমন আছে সৌভাগ্য বলেও একটা জিনিস আছে। তো যাই হোক, আমি আবার ভিডিওটা অনেকদিন পরে আমার বোনের থেকে খুঁজে পেয়েছিলাম, মানে ওকে আমি সেন্ড করে রেখেছিলাম, তো ও আমাকে পাঠালো, তাই জন্য এই ভিডিওটা আমি আবার রিপোস্ট করতে পারছি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমি সন্ধে দিতে চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ টেঞ্জ করে নিয়ে সন্ধেটা দিয়ে নিচ্ছি। তারপর আর কি বাদ বাকি কাজগুলো করব। আর একটু ভেবেছিলাম যে পড়াবো, কিন্তু আজকে আর পড়ানো হয়ে ওঠেনি। তো যাই হোক, কী আর করবো, কিছু করার নেই, কারণ হলো যে ও বাড়িতে নেই আর কি। আমি ফোন করেছিলাম কিন্তু বাড়িতে নেই, ওর জন্য আর পড়াতে পারলাম না। আর শরীর খারাপ যাবৎ অনেক দিন ধরেই তো আমি অসুস্থ ছিলাম, ওর জন্য ওকে অনেক দিনই পড়াতে পারিনি আমার স্টুডেন্টসদেরকে। ভেবেছিলাম পড়াবো, আজকে থেকেই স্টার্ট করব, কিন্তু যাই হোক ও ছিল না, আর ওর জন্য আমি আজকে আর ওকে পড়াতে পারলাম না। তো এদিকে দেখো আমি রেডি হচ্ছি, একটু দোকানে যাব বলে, একটু দোকানে যেতে হবে। আর যেহেতু আমাদের একদমই বাড়ির পাশে এ দোকানটা, তাই জন্য আর চুড়িদার টুড়িদার পরার প্রয়োজন হয় না, একদমই বাড়ির পাশে দোকান, তাই জন্য হাউস কোট পরে নিলেই হয়ে যায়। তো যাই হোক, আমি ভাবছিলাম ওকে দিয়ে আনিয়ে নেবো জিনিসগুলো, কিন্তু রাস্তা অনেকটা রাত হয়ে যাবে, তাই জন্য আমি বললাম যে থাক, যাই হোক আমিই চলে যাচ্ছি আনতে, না আনলে আবার ওর ভরসাতে ফেলে রেখে দেবো, কখন আসবে, আর অনেকটা রাত হবে বললো আসতে, যার জন্য আর আমি ওয়েট করলাম না, এদিকে বেরিয়ে পড়লাম জিনিসপত্র আনতে। আর এদিকে দেখো জিনিসপত্র নিয়ে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। আর বুঝতেই পারলে কি কি জিনিস নিয়ে নিয়ে আসলাম আর কি, ওই দুধ, চা পাতা এগুলোই, চা বানাবো তাই জন্য। মাও তো এসে গেছে অনেকক্ষণ, মাকে চা দেবো। আর আমি অ্যাকচুয়ালি চা খাই না, তোমরা জানোই, কিন্তু মাঝে মধ্যে আবার চা খেতে একটু ভালোও লাগে। তা বলে এটা নয় যে নেশা, কোনো জিনিসই নেশায় পরিণত করতে নেই। তো যাই হোক, মাঝে মধ্যে খুব মাঝে মধ্যে ইচ্ছা করে যদি অন্য কিছু খাবার না থাকে তাহলে চাটা খেতে ইচ্ছা করে। প্যাশনেটলিভাবে আমি চা কোনোদিনই খাই না, খেতে খুব একটা পছন্দও করি না। মানে অনেকে বলে যে ঠান্ডা লাগলে একটু লিকার চা খাওয়া দরকার, সেগুলোও আমি খাই না, আমার ভালো লাগে না চা খেতে। তার জায়গায় কফি যদি হয় তাহলে শীতকালটা আর কি, বিশেষত আমি কফি খাই, কিন্তু চাটা একদমই আমি পছন্দ করি না মানে খেতে। কিন্তু মাঝে মধ্যে আবার এর ব্যতিক্রম কিন্তু হয়েও যায়, মানে আমিই করে ফেলি। তো যাই হোক, দেখতে থাকো, আমার সাথে থাকো।
আর ওদিকে চাটা খেয়ে মানে আমি টিফিন করতে করতে এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু মাংস নিয়ে এসেছিলাম। ও বললো যে অনেকটা ভাত রয়ে গেছে সকালের, তো কি দিয়ে খাওয়া হবে, তাই জন্য আমি বললাম তাহলে মাংসই একটু করি আর অল্প একটু অল্প করে গরম ভাত বসিয়ে দিচ্ছি, রুটির ঝামেলা আর রাখছি না, ওর জন্য মাংসটা ম্যারিনেট করতে রেখে এসে আর কি ভাতটাও বসিয়ে দিলাম। এবার সবজি টবজি নিয়ে বসেছি কাটবো বলে। আসলে মাংসটা একমাত্র আমাদের পরিবারে মাংসটাই যা দুবেলা খাওয়া হয়, তাছাড়া অন্য কোনো তরকারি অন্য কোনো জিনিস মানে ভাত রুটিটা বাদ দিয়ে অন্য কোনো জিনিসই না একদমই সকালের জিনিস কেউই বিকেলে খায় না। আমি খাই বা মাও খায়, অসুবিধা হয় না, কিন্তু আমার শ্বশুর যতদিন বেঁচে ছিলেন উনিও খেতেন না, আর আমার বড় খুব একটা বাসি জিনিস খেতে পছন্দ করে না, মানে ওর কাছে মনে হয় সকালেরটা রাত্রে খাবো এরম একটা ব্যাপার, একমাত্র মাংসটা বাদ দিয়ে। তো আগে কোনোদিনও রাত্রেবেলায় মাংস হতো না, হলে সকালবেলাতেই হতো, ওটাও রাত্রে খাওয়া হয়ে যেত। কিন্তু এই আমি আসার পর থেকে আর রাত্রেবেলাতেও মাংস হয়। মানে আমি না আমার বাপের বাড়িতে
মানে আমাদের যখন ইচ্ছা হতো তখনই আর কি মাংস, মানে সেটা সকাল হোক দুপুর হোক বা রাত্রিবেলা হোক, মানে যখন ইচ্ছা যখন ইচ্ছা হতো মাংস খেতে তখনই খাওয়া হতো আর কি। এবার এত বছরের অভ্যাস আমার মাঝে মধ্যে তাই মনে হয় যে একটু রাত্রেই রান্না করি, আবার সকালবেলাতে করব তার জন্য না রেখে দিই, রাত্রেবেলা এখন ইচ্ছা করছে মানে আমাকে আমাদেরকে এখনই খেতে হবে। তো আমার সাথে সাথে আর কি সবাই আমার মতোই হয়ে গেছে, বুঝতে পারছো তো। এদিকে আমি সবজিটা কাটতে বসে গেছি, যেহেতু আজকে আর রুটি টুটির ঝামেলা নেই তাই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তাহলে একেবারে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো। আবার তো কালকের ডিউটির জন্য রেডি হতে হবে, যেহেতু অনেকগুলো দিন কামাই হয়ে গেছে তো তাই এখন আর আমি লেট করতে চাই, মানে লেট করে ঘুমালেই লেট করে উঠতে হবে সকালবেলায়, আর কাজে না ভীষণ তাড়াহুড়ো লেগে যায় যদি একটু লেট হয়ে যায়। ওর জন্য চেষ্টা করি সকাল মানে রাত্রিবেলাটা একটু তাড়াতাড়ি শোয়ার, কিন্তু যেটা বলে কপালে না থাকলে আর হয়ে ওঠে না। ও যদি এখন অনেক রাত্রে বাড়ি আসে তাহলে হয়তো না খেয়ে বসে থাকি না, কিন্তু বাড়ি না আসলে তো সবারই একটা চিন্তার মধ্যে থাকে না যে বাড়ি আসছে না এখন, যতক্ষণ না আসে ততক্ষণ ঠিক করে ঘুমোতেও পারি না। কাজের মধ্যে আর ওকেও কিছু বলা যায় না, কাজ এখন যখন শেষ হবে তখনই আসবে, এর জন্য আর কিছু বলারও থাকে না। তো যাই হোক, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো, তো আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। দেখতেই পাচ্ছ ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, কারণ মাঝখানে খুব বৃষ্টি পড়ছিল, এবার বৃষ্টি পড়ছিল, এবার বাসন টাসন মাজতে গিয়ে ভিজে গেছিলাম পুরো, তার জন্য ওই ভিজে গায়ে থাকবো, কদিন আগেই জ্বর থেকে উঠেছি, ওর জন্য ড্রেসটা চেঞ্জ করে নিয়ে চলে এলাম। এখন বাজে প্রায় বাজে হচ্ছে বারোটা বেজে, হ্যাঁ বারোটা বেজে গেছে। আর মাঝখানে আর কিছু শেয়ার করতে পারিনি, ওই বৃষ্টির জন্য বললাম প্রথমত, আর তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া আর ওগুলো আর শেয়ার করলাম না। তো ফাইনালি আমি আজকে যেটার জন্য ভিডিওটা ব্লগটা করলাম সেটা হচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ কি, হ্যাঁ, এই গিফটসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবার হচ্ছে এগুলো কিসের গিফটস? এগুলো হচ্ছে আমার টিচার্স ডে গিফটস, স্টুডেন্টসরা আমাকে দিয়েছে। তো আমার অনেক দিন থেকে, মানে যখনই আমি ব্লগ দেখি, অনেকে যাদের যাদের ব্লগ দেখি ওরা গিফট আনবক্সিং করে, আমার ভীষণ ভালো লাগে দেখতে। তো আমিও ভাবছিলাম যে তোমাদের সাথে একদিন গিফট আনবক্সিং শেয়ার করবো, বাট কিছু সেরকম পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে খুব বেশি গিফটস নয়, স্টুডেন্টসরা তো, আর আমি যেখানে কাজ করি সেখানকার স্টুডেন্টসরাও গিফট দিয়েছে, আমার নিজস্ব পার্সোনাল স্টুডেন্টসরা গিফট দিয়েছে। তো সেক্ষেত্রে মাঝখানে ফোন চলে এসেছিলো, এবার যেহেতু ফোন চলে এসেছিলো বলে না ভিডিওটা মাঝখান থেকে বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক আমার গিফটস। তো প্রথমে তোমাদের দেখাই ইনস্টিটিউট থেকে, না সরি, এটা আমার একটা পার্সোনাল স্টুডেন্ট আমাকে দিয়েছে। এটা হচ্ছে এই যে দেখো, মানে পুজোতে আমার ব্যাগ হয়ে গেল। আমি ভীষণ ভালোবাসি ভ্যানিটি ব্যাগ ইউজ করতে, খুবই ভালোবাসি। আমি যখনই কোথাও যাই তখন কিছু কিনি না কিনি ব্যাগ আমি কিনবই, আমি ভীষণ ভালোবাসি। আর এই কালারটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার একটা মানে খুব প্রিয় স্টুডেন্ট আমাকে এটা গিফট করেছে, খুব ভালো লেগেছে। আচ্ছা, তো তারপরে তারপরে দেখাই, এমনি তো বেশিরভাগ সবাই যেন টিচার্স ডেতে পেজ প্রচুর পাওয়া যায়, সেগুলো তো রয়েছে। তার আগে যেগুলো দেখানো সেগুলো হচ্ছে যে অন্যান্য কি জিনিস পেয়েছি। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি প্যাকিংটা খুলতে বাধ্য হয়েছি, কারণ ওরা দেওয়ার পরে বলছে ম্যাডাম এটা খুলে একটু দেখুন কেমন হয়েছে না হয়েছে, ওর জন্য ওখানে খুলতে আমি বাধ্য হয়েছিলাম। তারপরে আর র্যাপারিংটা করিনি। তো যাই হোক, দেখো এটা হচ্ছে একটা মা সরস্বতীর মূর্তি আছে, আর বেসিক্যালি এটা হচ্ছে একটা ফুলদানি, যেটা আমি ইউজ তো অবশ্যই করবো, তোমাদের সাথে শেয়ারও করবো যখন ইউজ করি। পুরোটাই হচ্ছে চীনামাটির তৈরি, ভীষণ ভালো। দেখো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই।
এই যে এটা এরকম আছে, আর পুরোটাই হচ্ছে চীনামাটি, ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে তারপরে দেখাই খুব মানে কি বলবো, ভীষণ আমার পছন্দের একজন স্টুডেন্ট, যে মানে ক্রাফট করতে খুব ভালোবাসে, হাতের কাজ ভীষণ ভালোবাসে করতে। তো ও আর একজন, আরও একজন আছে ইনস্টিটিউটের স্টুডেন্ট, তো ও হচ্ছে আমার পার্সোনাল স্টুডেন্টও প্লাস ইনস্টিটিউটেরও স্টুডেন্ট। তো ও আমাকে দিয়েছে, এটা পুরো হ্যান্ডমেড, তোমরা বুঝতেই পারছো যারা এই সমস্ত কাজ করো বা জানো তারা বুঝতে পারবে এটার কত মানে মাহাত্ম্য। ও এটা হ্যাঁ পুরোটাই কিন্তু ও নিজের হাতে তৈরি করেছে, এই জিনিসগুলো করতেও খুব পছন্দ করে, ঠিক আছে। এছাড়াও আরও একটা দিয়েছে, সেটা দেখাচ্ছি। তো এইটা হচ্ছে দিয়েছে গিফটটা। তো বেসিক্যালি এটা এটাতে তো আমি খাওয়া দাওয়া করবো না, অবশ্যই এটা সাজিয়েই রাখবো। এত সুন্দর, এত ভালো একটা গিফট আর এত সুন্দর কাজ করেছে, এটা অবশ্যই আমি সাজিয়ে রাখবো। এটা ইউজ তো সেভাবে করবো না কখনো, এটাকে সাজিয়ে রাখবো। আচ্ছা, তারপরে এইটা দেখ, এটা পুচকে পুচকে স্টুডেন্টসরা দিয়েছে, মানে ছোট স্টুডেন্টস, ওরা এটাকে নিজে হাতে, মানে ওরা বলতে দুই ভাই, ওরা নিজে এই জিনিসটা হাতে বানিয়েছে। এটা হচ্ছে একটা পেনদানি, তো এটা নিজেরা বানিয়েছে, কার্ডবোর্ড বা পিচবোর্ড যাই হোক সামথিং কিছু দিয়ে, অতটা প্লাইবোর্ড হবে হয়তো, ওটা দিয়ে বানিয়েছে। এটা নিজে হাতে বানিয়েছে, বানিয়ে আমাদের ইনস্টিটিউটের যতজন আছে সবাইকে এরকম একটা একটা করে গিফট করেছে। তো এটা হচ্ছে খুবই স্পেশাল। আর এটা আমি অবশ্যই আমার বইয়ের যে সেলফ রয়েছে সেখানে আমি সাজিয়ে রাখবো, পেন টেন রাখবো এখানে। এটাও খুব সুন্দর হয়েছে। ওরা যে এত ভাবে এত করে, এটাই অনেক বড় পাওনা। আচ্ছা, এরপর দেখো তোমাদের সামনে নিয়ে আসছি এই যে যে প্রচুর পেনের গিফট পেয়েছি, কিন্তু যেহেতু আমি একটা দুটো খুলেছিলাম, আমি একটা দুটো মানে এগুলো তো খুলে দেখানোর কিছু নেই, এগুলো সমস্ত খুব ব্র্যান্ডেড পেন দিয়েছে, ভীষণ ভালো। তো কিছু স্টুডেন্ট হচ্ছে যারা পাস আউট হয়ে যাচ্ছে, তারা মানে ভালো, মানে কি বলবো, সবই ভালো আমার কাছে, কিন্তু একটু ব্র্যান্ডেড কোম্পানির যেগুলো সেগুলোর পেন দিয়েছে। তো এগুলো হচ্ছে সেটা, তো এগুলো আমি খুলে একটু দেখেছিলাম, মানে আমি দেখিনি, আমার বাড়িতে যে আমার ছোট ননদ রয়েছে, ও তো অনেকটা ছোট, তো ওই বলছিল বৌদি এগুলো একটু দেখি, তো ওগুলো জাস্ট খুলে বের করেছিল। আর এই যে এই পেনগুলো, আচ্ছা, আর আর যেগুলো এখনো খুলিনি সেগুলো খুলি। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট, পার্সোনাল স্টুডেন্টরা, এরপর যা দেখাচ্ছে সবই পার্সোনাল স্টুডেন্টরা দিয়েছে, এটাও আমি খুলে দেখিনি। তো চলো এটা তোমাদের সামনেই খুলে দেখি। অবশ্যই পেনই আছে এটা জানি, কিন্তু তবুও গিফট খুলতে খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। যেহেতু বিয়ের সময়তে যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলো আমরা সবাই মিলে মানে আমি বিশেষত পার্সোনালি খুলে দেখছিলাম যখন, মানে খুব মজা করেছিলাম, কিন্তু যেহেতু তখন ব্লগ করতাম না তাই জন্য সেগুলো ওয়াও ভীষণ একটা সুন্দর চাবির রিং দিয়েছে, কৃষ্ণ ঠাকুরের চাবির রিং রয়েছে আর পেন রয়েছে, ভীষণ ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে। এরপর হচ্ছে এটা সবই পেন রয়েছে, কিন্তু তবুও একটু তোমাদের সামনে মানে আর এই টিচার্স ডে আর কি বা শেয়ার করবো, এই গিফটগুলোই শেয়ার করছি। এখনো যদিও প্রচুর পাওনা বাকি আছে, কেন আমাদের মেন যে ও এটা হচ্ছে লিঙ্কেরই, লিঙ্কের খুব সুন্দর হয়েছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের মেইন প্রোগ্রাম, যেহেতু আমরা যেটা করি প্রোগ্রামটা, মানে আমাদের তরফ থেকে টিচারদের তরফ থেকে যেই এটা হয় সেটা তো এই মাসে না, এটা সেটা আমরা পরের মাসে অর্গানাইজ করেছি, কারণ এই মাসে সবার পরীক্ষা চলবে, সবাইকে আমরা পাবো না ওর জন্য। তো তখন তো আর অনেক কিছু বাকি আছে, চেষ্টা করবো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করার। আমার মতো যারা টিচার তারা তাদের কাছে যে এটা কত বড় পাওনা, সেটা দশ টাকার পেন হোক, পাঁচশো টাকার পেন হোক বা যেটাই হোক না কেন, সেটা যারা টিচার তারা ভালো মতোই বুঝবে যে এই পাওনাটা জীবনের কত বড় পাওনা। সত্যি ছোটবেলা থেকে আমি ভীষণ পরিমাণে মানে ছোটবেলা থেকে আমার একটাই চাওয়া ছিল যে আমি টিচারই হব, ঠিক আছে। তো যাই হোক, আমি সেই পথে এগিয়েছি। আর আজকে সেই দিন যেটা আমার মা কাছে খুবই স্মরণীয়। এটা এটাও দেখো, এটাতে দুটো পেন আছে, কিন্তু দেখি এটা খুলে নিই, এটাতে দুটো পেন রয়েছে।